নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা সবাই অপেক্ষা করছো, সেই মতোই তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে আবারও হাজির তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস। আর আমার tumpa malakar চ্যানেলে সবাইকে welcome জানাই, নতুন পুরানো সমস্ত বন্ধুদের welcome. তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে এই মুহূর্তে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, এবং দেখব যে তার জীবনের প্রায়োরিটি কি তুমি। চলো দেখে নিই সে তোমার সঙ্গে রিলেশনশিপটাকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছে, সবটা দেখব। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এটা কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং, তো সেইভাবেই তোমরা দেখো। অবশ্যই 50 to 60%ই রেজোনেট করবে, এর থেকে বেশি নয়। তবে রিভিউ আছে প্রচুর, পুরোটা ম্যাচ করে যাচ্ছে, কমেন্ট বক্সে লিখছো, হোয়াটসঅ্যাপ করছো, তো ভীষণ ভালো লাগছে। তার জন্য তোমাদেরকে অনেক অনেক thanks যে তোমরা আমাকে মানে এগুলো জানাচ্ছ, খুব ভালো লাগছে। এভাবেই তোমরা আমাকে কমেন্টস করে জানাও, তবেই আমার সেই উৎসাহ আগ্রহটা আরও বাড়বে যে আমি রিডিংটা রেগুলারলি নিয়ে আসার আরও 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 বেশি করে চেষ্টা করব। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে। চলো দেখে নি। Three of Wands, Three of Wands বন্ধুরা, চলো দেখে নি। এটা আজকে এই দিকটায় রাখলাম। Six of Wands, wow, full card, nice nice. Ace of Swords, Wheel of Fortune. তোমাদের কি নিউ জার্নি স্টার্ট হয়েছে? নতুনভাবে আবার রিইউনিয়নের একটা গল্প, দারুণ একটা রিইউনিয়ন স্টোরি উঠে আসছে আজকে এখানে। হতে পারে তোমাদের আজকেই কথা হয়েছে অনেক দিন পরে, আজকে উনি তোমাকে হঠাৎ করে বহুদিন পরে হয়তো কথা বলেছেন, মেসেজ করেছেন, বা হঠাৎ করে অনেক দিন পরে ব্লক খুলে দিয়েছেন, কথা বলেছেন।
এবং কিছু কিছু হয়তো তোমার সঙ্গে কিছু প্রবলেমস হয়েছিল, তার জন্য দেখো থ্রি অফ ওয়ান্ডস, একটু উইথড্রল ছিলেন উনি, কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়ে এসেছেন। উনি অনেক চিন্তা করে, অনেক ভাবনা করে দেখেছেন, না না না, এই যে উইথড্রল থাকার যে ব্যাপারটা বা সরে থাকার যে চিন্তা ভাবনাটা নিয়েছিলাম সেটা সম্পূর্ণ ভুল। আমি তাহলে কোথাও মানে একাকিত্বের অতলে কোথাও তলিয়ে যাচ্ছি, আমি পারছি না তোমাকে ছেড়ে থাকতে। তো সেই জন্যেই উনি আজকে আবার হয়তো তোমাকে ভীষণভাবে ভীষণ মিস করেছেন, ভীষণভাবে তোমার প্রতি একটা মানে কোথাও একটা লয়াল ফিলিংস দেখতে পাচ্ছি এবং ভীষণ একটা ভালো লাগা। দেখো সিক্স অফ ওয়ান্ডস, উনি তোমাকে প্রচুর পছন্দ করেন, ভীষণ পছন্দ করছেন এবং আজকে হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে উনি হয়তো তোমাকে স্টক করছেন এবং মানে একটা আনন্দ নিয়ে তোমাকে স্টক করছে বা তোমার ইমেজ হয়তো খুলে দেখছেন ভীষণভাবে। তার জন্য মানে ওনার মনের মধ্যে একটা ভালো লাগা আছে, একটা আনন্দের একটা মানে কোথাও যখন আমরা মানে নিজের ভালোবাসার মানুষকে, পছন্দের মানুষকে যখন দেখি কি হয়, আমাদের মধ্যে একটা ভালো লাগা খেলে যায়, আনন্দ খেলে যায়। তো সেই রকমের একটা ভালো লাগা আছে ওনার মধ্যে, একটা আনন্দ আছে, আনন্দের একটা উচ্ছ্বাস আছে। এবং উনি কিন্তু কোথাও মানে ওনার মনের মধ্যে একটা মানে আমি মানে এগিয়ে পড়েছি, আমি আর পিছু পা হব না, এই রকমের একটা এনার্জিতে উনি আজকে আছেন। এবং তোমার জন্য আজকে উনি ভীষণভাবে মানে মনের মধ্যে একটা পজিটিভিটি যে আমি কোথাও আমি যা করেছি আমি ঠিক করছি, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকেই চাই এবং আমি তোমার সঙ্গেই আমি কিন্তু আমার নিজের জীবনের আগামীটা দেখতে চাই এবং সেই মতোই আমি কিন্তু পদক্ষেপ নিচ্ছি। এই রকমের একটা মানে ওনার মধ্যে একটা জায়গা চলছে এবং হয়তো উনি পদক্ষেপ নিয়ে ফেলেছেন। দেখো হুইল অফ ফরচুন, আর যদি পদক্ষেপ না নেন, Fool card and Ace of Swords, উনি আজ থেকে কালকের মধ্যেই তোমার সঙ্গে যোগাযোগ করবেন। ভীষণ পজিটিভিটি 200% এখানে মানে উঠে আসছে যে যদিও এটা জেনারেল প্রেডিকশন, আমি বলবো না যে সবার সঙ্গেই 200% ম্যাচ করবে, বাট প্রচুর মানুষের সঙ্গে 80% মানুষের সঙ্গে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আজ বা কালকের মধ্যে যোগাযোগ আসছে এবং তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন ক্রিয়েট হতে চলেছে এবং একটা মানে সুন্দর একটা পরিবর্তন আসছে সম্পর্কটার মধ্যে। একটা ফ্রাস্ট্রেটেড জায়গা ছিল তোমার মধ্যে, তার মধ্যে, দুজনের মধ্যেই, এবং সেই জায়গাটা কিন্তু পুরোপুরি কোথাও উনি নিজেই সেই জায়গাটা থেকে মানে উঠে আসছেন। উনি পুরো জিনিসটাকে পরিবর্তন করছেন। উনি পুরো জিনিসটার যে একটা পরিস্থিতি ছিল, একটা যে সিনারিও ছিল উনি নিজেই চেঞ্জ করছেন, উনি নিজেই সবটাকে আবার নিজে পরিবর্তন করে, মানে ওনার এনার্জি পরিবর্তন করে, ওনার কথাবার্তার মধ্যে পরিবর্তন এনে উনি নিজেই সবটা পরিবর্তন করছেন। উনি নিজেই কোথাও এই সম্পর্কে পজিটিভিটি নিয়ে আসছেন নিজের থেকে। কারণ উনি কোথাও মানে উনি যতক্ষণ বা যতদিন উনি নিজেকে গুটিয়ে রেখেছিলেন, উনি দেখেছেন ওনার বারবার তোমার কথাই মনে পড়ছে এবং উনি দেখছেন যে তোমাকে উনি ভীষণ মিস করেছেন এবং মানে তোমার সঙ্গে এত কথা বলার একটা ইচ্ছা, তখন উনি নিজের ভিতরে মানে দেখেছেন যে উনি বুঝতে পেরেছেন যে আমি ভিড়ের মধ্যেও একা হয়ে যাচ্ছি তোমাকে ছাড়া, এবং সেই জন্যেই উনি কোথাও সেই তোমার প্রতি রিয়েল লাভটাকে উনি ফিল করেছেন এবং সেই জন্যেই উনি আজকে সেই পদক্ষেপটা নিতে চলেছেন। এবং তোমার জন্য আজকে তো ভীষণ ভীষণ পজিটিভ এনার্জি, ভীষণ ভালোবাসা, মানে মনের মধ্যে ভালোবাসার উচ্ছ্বাস, এবং উনি কোথাও তোমার সঙ্গে একটা শর্ট জার্নিও চাইছেন আজকে, যে একটা ছোটোখাটো বেশ তোমার সঙ্গে একটা জার্নি হবে, কোথাও একটু বেশ ঘুরে আসবো, একটু একান্তে সময় কাটাবো, তাহলে আমাদের বন্ডিংটা আরও বেশি স্ট্রং হয়ে যাবে। তো উনি হয়তো তোমাকে অ্যাপ্রোচও করবে, বুঝতে পেরেছো? কারণ উনি কোথাও কিন্তু তোমাকে চোখ বন্ধ করে উনি বিশ্বাসও করছেন যে হ্যাঁ আমি জানি তুমি আমাকে ভালোবাসো এবং তুমিও মানে কোথাও আমি যদি হাতটা বাড়াই তুমি আমার হাতটা ছেড়ে দিতে পারবে না, তুমি আমাকে ফিরিয়ে দেবে না, মানে এরকম একটা তোমার উপরে কোথাও অন্ধবিশ্বাসও কিন্তু ওনার হয়ে গেছে। মানে তোমার ভিতরে ওনার জন্য উনি যা দেখেছেন বা দেখছেন উনি তাতে সত্যি আপ্লুত এবং উনি কোথাও সেই জন্যেই নিজের মধ্যে একটা ডিসিশন মেকিংয়ের দিন যেন আজকে ওনার কাছে, এবং উনি আজকে যে ডিসিশনটা নিচ্ছেন উনি কিন্তু সেখানেই স্ট্রিক্ট থাকতে চাইছেন। Six of cups and wheel of fortune, মানে ভীষণ 6-6-এর কম্বিনেশন আছে অ্যান্ড দুটো স্টার্টিং এনার্জি, তো দুটো না তিনটে স্টার্টিং এনার্জি, তো ভীষণ ভীষণ নাইস একদম একটা এনার্জিতে উনি আছেন এবং উনি কোথাও এই জায়গাটাই ধরে রাখতে চাইছেন। উনি কিন্তু কোথাও ফুল ফুল দেখো দুটো মেজর আরকানা আছে, দুটো সিক্সের কার্ড, তো সেখান থেকে উনি কিন্তু জীবনের একটা মেজর চেঞ্জেস নিজেই নিয়ে আসতে চাইছেন এবং সেটা তোমার হাতটা ধরে, কারণ উনি জানে তোমার হাতটাই হচ্ছে ওনার জীবনে যত অনেক হয়তো বন্ধু সাথী অনেক পেয়েছেন, ছোটোখাটো ছোটোখাটো জার্নিতে উনি পেয়েছেন, কিন্তু সবার মধ্যে উনি দেখেছেন উনি তোমাকেই অন্ধবিশ্বাস করতে পারেন, তোমার প্রতি ওনার ট্রাস্ট আছে, তোমার প্রতি সেই একটা রিয়েল লাভ আছে। উনি কোথাও তোমার এবং তোমার কাছ থেকেই সেই রিয়েল লাভটাও উনি যেন মানে ফিল করেছেন নিজের মধ্যে যে না তোমার মধ্যেও সেই জায়গাটা আছে, তো সেই জন্যেই উনি তোমার সঙ্গেই এই জায়গাটাতে এগোতে চাইছেন। ওকে, তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা। আমি এখানে মানে দেখলাম যে আজকে অনেক দিন পরে এত সুন্দর একটা এনার্জি, ইভেন কয়েকদিন ধরেই আমি টুকটাক টুকটাক ভালো ভালো এনার্জি দেখছি, কিন্তু আজকে দারুণ দারুণ এনার্জি। তো যারা যারা অফ অন সিচুয়েশানে আছো তাদেরও বলবো আজকালের মধ্যেই কিন্তু তাদের দিক থেকে কল মেসেজেস, তোমার পার্টনারের দিক থেকে কল মেসেজেস আসার প্রবণতা আছে, কারণ full card, ace of swords, wheel of fortune, ভীষণ পজিটিভিটি, উনি ভীষণ পজিটিভ হয়ে উঠেছেন। উনি কিন্তু নিজে থেকে কল মেসেজ করবেন, নিজে থেকে যোগাযোগ করবেন এবং নিজে থেকেই তো মানে উনি যদি তুমি যদি মানে ওনার কাছে মানে উনি ধরো সোশ্যাল মিডিয়াতে মানে পুরোপুরি তোমাকে রুদ্ধ করে রাখেন, তাহলে কিন্তু উনি সেটা খুলে দেবেন, ঠিক আছে? তো দারুণ এনার্জি, দারুণ, খুব ভালো লাগলো বন্ধুরা। চলো দেখবো এবারে ওনার কি তাহলে প্রায়োরিটি তুমি, উনি কি খুব মানে এই সম্পর্কটাকে ইম্পর্টেন্স দিচ্ছে এবং উনি খুব নিজে ইম্পর্টেন্স দিয়ে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবেন। চলো দেখে নিই যে তাহলে এখন বর্তমানে ওনার প্রায়োরিটি কি তুমি। তো দেখবো বন্ধুরা এখন এই মুহূর্তে ওনার প্রায়োরিটি কি তুমি, ওনার প্রায়োরিটি কে, ওনার প্রায়োরিটি কি তুমি, কতটা ইম্পর্টেন্স দিচ্ছেন উনি এই রিলেশনশিপটাকে, ওনার প্রায়োরিটি কি তুমি। টু অফ ওয়ান্ডস বন্ধুরা, Queen of Pentacles, the Hermit and the Six of Cups. বন্ধুরা একদম ওনার জীবনে হতে পারে ওনার জীবনে অন্য কেউ আছে, ঠিক আছে? টু অফ ওয়ান্ডস তো হতে পারে ওনার জীবনে, কিন্তু দেখো উনি এখানে অনেকের জন্য বলবো যে এটা কোনো মানে ওনার জীবনে হয়তো একাধিক পার্সন থাকা বা উনি ম্যারিড হতে পারেন, ওনার জীবনে অন্য কোনো রিলেশনশিপ থাকতে পারে, বাট কোথাও তো উনি তোমাকে ভীষণভাবে প্রায়োরিটি দিচ্ছেন এবং কোথাও মানে উনি তোমাকে তোমার থেকে দূরে থাকাটা ওনার কাছে ভীষণ কষ্টকর। উনি তোমার থেকে দূরে থাকলে ভীষণ একটা একাকিত্ব ফিল করছে এবং খুব যেন নিজেকে মানে কি বলবো ভেঙে পড়ছেন উনি, তোমাকে ভীষণ মিস করেন উনি এবং উনি কিন্তু ভীষণ ইম্পর্টেন্স দিচ্ছেন এই সম্পর্কটাকে। সিক্স অফ কাপস, উনি কোথাও তোমাকে ভীষণ একটা নিজের পারফেক্ট পার্টনার বা লাইফ পার্টনার বা সোলমেট উনি ভাবছেন তোমাকে। তো সেই জন্যেই উনি কিন্তু কোথাও এই সম্পর্কটাকে ভীষণ ইম্পর্টেন্স দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। উনি কিন্তু তোমাকে মানে ভীষণ লয়ালভাবে তোমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ করতে চাইছেন এবং ওনার কোথাও তো আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উনি ওনার প্রায়োরিটিতে তোমাকেই দেখছেন, ওকে, এবং উনি সেই প্রায়োরিটিটা তোমাকে মানে দেবেন, দেখাবেন, শো করবেন সবটাই।
কিন্তু হয়তো আরও একটা ব্যাপার আছে, সিক্স অফ কাপস আছে, আমি বললাম উনি ম্যারিড হতে পারেন বা হতে পারে ওনার লাইফে আরও কেউ আছে। তো সেখান থেকে মানে পূর্ণতা পাওয়া, সম্পর্কটা পূর্ণতা পাওয়া বা পূর্ণভাবে তোমাকে পাওয়া নিয়ে কিছু হতাশা থাকতে পারে যে আমি এত যে তোমাকে চাইছি, হয়তো আমি পূর্ণভাবে তোমাকে কখনো পাবো না, আমি হয়তো তোমাকে সম্পূর্ণভাবে নিজের জীবনে কখনোই মানে সম্পর্কটাকে পেতে পারবো না। তো এই রকম একটা হতাশা কিন্তু আছে, ওকে। অ্যান্ড তোমার থেকে দূরে থাকলে উনি কিন্তু ভীষণ মিস করছেন তোমাকে। তো খুবই ভালোবাসা, একটা দারুণ একটা লাভ দেখাচ্ছে আজকে, কোথাও একটা ডিভাইন লাভ শো করছে। অ্যান্ড সিক্স অফ কাপস মানে উনি তোমাকে কোথাও তো নিজের সোলমেট ভাবছেন, ফিল করছেন নিজের মধ্যে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই, আজকে কার্ডের মাধ্যমেই দেখব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন উনি তোমাকে কি বলতে চাইছেন? চলো দেখি। তিনটি কার্ড এসেছে। Five of Pentacles, Ten of Pentacles, wow, Three of Swords, <clears throat> and the three of Swords, Three of Cups. দেখো, Ten of Pentacles, and bottom deck কিন্তু ফাইভ অফ প্যান্টিকলস এসেছে, পিছনে নাইট অফ কাপস। বন্ধুরা, উনি কিন্তু তোমাকে বলতে চাইছেন কোথাও কিন্তু উনি এই সম্পর্কটাকে, তোমার সঙ্গে যে সম্পর্কটা, এটাকে কিন্তু উনি স্টেবলভাবে নিজের জীবনে রাখতে চান এবং উনি কোথাও তোমাকে কিছু কমিটমেন্টও দেবেন, এরকম একটা মনের মধ্যে কিন্তু ইচ্ছা আছে। কিন্তু উনি এটাই ভাবছেন, আমি তো কমিটমেন্ট দেব, তুমি কি আমাকে কমিটমেন্ট দেবে? কারণ এখানে Three of Swords, Three of Cups আছে, তো হতে পারে এই সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশন আছে। আইদার হতে পারে সেই থার্ড পার্টি সিচুয়েশন তোমার দিকে বা তার দিকে, তোমার দিকে বা তার দিকে, তোমার দিকেও থাকতে পারে। তো সেই জন্যেই কোথাও ওনার মনের মধ্যে একটা ডাউট আছে, আমি তো তোমাকে কমিটমেন্ট দেবো বা আমি তোমাকে জীবনে স্টেবিলিটি দেবো, কিন্তু তুমি কি আমার জীবনে স্টেবলভাবে থাকবে? কোথাও কিন্তু মনের মধ্যে একটা ডাউট আছে, একটা মনের মধ্যে একটা হতাশা আছে। এখানেও হারমিট ছিল, এখানেও ফাইভ অফ প্যান্টিকলস, একটা হতাশা আছে। মানে উনি কোথাও না একটা তোমাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন যে আমি কোথাও তোমাকে হারিয়ে ফেলবো না তো, আমি তো তোমার জীবনে স্ট্রংভাবে থাকতে চাই, তুমিও সেটাই চাও তো, তুমিও আমার সঙ্গে আমার পায়ে পা মিলিয়ে, আমার হাতে হাত মিলিয়ে এগিয়ে যাবে তো, নাকি তুমি কোনো একটা জায়গায় গিয়ে তুমি আমার হাতটা ছেড়ে দেবে, বা তুমি আমাকে সেইভাবে ইম্পর্টেন্স দিচ্ছ না, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে। তো সেই নিয়ে ওনার মনে কিছু ডাউট চলছে এবং উনি তোমাকে সেটা বলতেও চাইছেন কিন্তু হয়তো উনি বলতে পারছেন না, কারণ একটা আমি বললাম একটা হতাশা আছে। তো এই কথাগুলো এটা মনের মধ্যে ওনার চলছে, কিন্তু উনি সেইভাবে যে তোমাকে মানে খুব মন খুলে বলতে পারছে তাও কিন্তু নয়। ওনার মনের মধ্যে খচখচ করছে কিন্তু উনি তোমাকে সেইভাবে বলতেও পারছে না। মানে এটা কোথাও একটা এমন একটা এনার্জি এলো, উনি বলতে তো চাইছেন কিন্তু বলতে পারছে না, গোপন করে রেখেছেন। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তোমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য দেখে নেব, সরি আজকে একটু অন্যভাবে দেখব যে তোমাদের সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে। জেন ট্যারট উঠে এসেছে আজকে আমার হাতে। চলো দেখি, এখান থেকেই দেখে নেব যে কি ভবিষ্যৎ আছে। দেখে নেব বন্ধুরা এই সম্পর্কের জন্য, মানে এই সম্পর্কের কি ভবিষ্যৎ, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, ওয়াও, আবারও দেখো এখানেও ফুল কার্ড এসে গেছে, অ্যান্ড the inner voice. একদম বন্ধুরা এই সম্পর্কের ভবিষ্যৎ কিন্তু দেখাচ্ছে খুব ভীষণ একটা, এক তো দেখাচ্ছে একটা মানে খুব স্ট্রং নিউ জার্নি। কোথাও তোমরা হয়তো খুব প্ল্যানিংয়ের মাধ্যমে রিলেশনশিপটাকে তৈরি, মানে তোমরা দুজনে মিলে এগোতে চলেছো বা এগোচ্ছ, এবং সেই জায়গা থেকে ইনার ভয়েস, কোথাও একটা মানসিক শান্তি, মানসিক পিস এনে দেবে এই সম্পর্ক তোমাকে। কোথাও কিন্তু হয়তো এখনও পর্যন্ত সেটা তুমি দেখছো না, এখনও হয়তো মানসিক অস্থিরতা আছে, বাট কোথাও তো বারবারই ফুল কার্ড এলো, তখনও এলো, এখনও এলো, তো একটা নিউ জার্নি স্টার্ট তো হচ্ছে। ওকে, আইদার হতে পারে আজকে তোমাদের হয়ে গেছে অলরেডি, বা হতে পারে আজ বা কালকের মধ্যেই একটা নিউ জার্নি স্টার্ট হচ্ছে। ওকে, তো সেখান থেকে একটা ইনার ভয়েস, মানে 1 and 0 থেকে 2, মানে কোথাও কিন্তু দেখাচ্ছে একটা গ্রোথ দেখাচ্ছে, সম্পর্কে একটা গ্রোথ আসতে চলেছে। অ্যান্ড তার সঙ্গে এখানে একটা খুব সুন্দর একটা ইমোশনাল বন্ডিং থাকবে তোমাদের দুজনের মধ্যে, এবং কোথাও তোমার জীবনের সবটাকে ব্যালেন্স করে দেবে এই সম্পর্কটা। তোমার বাইরের জগৎ, তোমার ভিতরের জগৎ, মানে তোমার অন্তর আত্মার যে একটা চাহিদা সেটাকেও কোথাও ব্যালেন্স করছে এই সম্পর্ক। কোথাও তোমার বহির্জগতের যে একটা ভালো লাগা, ভালো থাকা, সেটাকেও ব্যালেন্স করছে এই সম্পর্ক। তো কোথাও কিন্তু তোমার জীবনের সবটাকে, তোমার জীবনের সব আনন্দ, সব চাহিদা, সব ইচ্ছেগুলোর কোথাও কিন্তু দেখবে সাকসেস তুমি পাচ্ছ এই সম্পর্ক থেকে। তো কোথাও এই সম্পর্কটা কিন্তু তোমার জীবনে একটা ফুলফিলমেন্ট এনে দেবে, তোমাকে একটা সম্পূর্ণতা এনে দেবে। কোথাও তুমি খুব হ্যাপি থাকছো এই সম্পর্কটা নিয়ে।
তো ভীষণ আজকে সুন্দর একটা কি বলবো একটা মানে ভবিষ্যৎ দেখতে গেছি, ভবিষ্যৎ তো দেখলামই, তার সঙ্গে ভীষণ একটা গাইডেন্সও এলো। তো অবশ্যই বলবো একটা সুন্দর এখানে না তোমাদের যে স্টার্টিংটা এটা দেখতে পাচ্ছি একটা খুব মানে তোমাদের হয়তো আমি বলবো অনেকের জন্য না এটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ। অনেকেই বারবার করে আমি ইন্ট্রোডাকশানে বলে দিই যে এই সম্পর্ক সব এই যে আমি রিডিংটা করি সবার জন্য, এক্সট্রা ম্যারিটাল যারা আছো তারাও দেখো, কিন্তু বহু মানুষ বারবার করে একই কমেন্টস করতে থাকো, মানে তারা ইন্ট্রোডাকশানটা কোনোদিনও দেখো না এবং মানে তারা বারবার করে প্রশ্ন করতে থাকো। তো এখানে তো মানে খুব বেশিরভাগটাই আমার মানে পুরোপুরি চ্যানেল হয়ে যাচ্ছে এখানে, যেটা বেশিরভাগটাই এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, মানে বেশিরভাগ, আমি বলছি না যে সবার, বেশিরভাগ। তো সেখান থেকে তোমরা কিন্তু ভাবছো হয়তো মানে অনেক অনেক ভেবেছো, বুঝেছো, এই রিলেশনশিপটা নিয়ে তোমরা প্রচুর ভেবেছো এবং সেই ভাবনা চিন্তা করে তোমরা বুঝতে পারছো যে সম্পর্কটার মধ্যে হয়তো সামনে এগোলে কি হবে না হবে, প্রচুর চিন্তা ভাবনা করে একটা তোমরা দুজনে প্ল্যানিং করে কিন্তু এগোচ্ছ, ওকে? এবং সেই প্ল্যানিংটা কোথাও কিন্তু সাকসেস হচ্ছে দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, তোমার জীবনে কোথাও হ্যাপিনেস আসছে, আনন্দ আসছে এই সম্পর্কটা থেকে। এই সম্পর্কটা তোমাকে জীবনে গ্রোথও দেবে। কারণ দেখো, মানুষ যদি মনের দিক থেকে ভালো থাকে তাহলে তার জীবনে সব দিকটা না যেন ফুলে ফেপে ওঠে, ভরে ওঠে। তো সেই জায়গাটা তোমার জীবনে কিন্তু আসতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, তোমরা সবাই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই। আর অনেকেই তোমরা কমেন্টস করছো যে মানে একদিন রিডিং না এলেই তোমরা কমেন্টস করছো, আমি দেখছি যে তাহলে কি আর রিডিং আসবে না, এমনটা কিন্তু নয়। রিডিং অবশ্যই আসবে, কন্টিনিউভাবে আসবে, হয়তো মাঝে মধ্যে স্কিপ হতে পারে হ্যাকটিক শিডিউলের জন্য, কিন্তু রিডিং আসবেই, ওকে? তো অবশ্যই জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর যারা ফেসবুকেও দেখছো তারাও কিন্তু রেগুলারিটি মেনটেন করেই দেখতে পাবে। সঙ্গে থাকো, পাশে থাকো। চলো আজকে টাটা।